তো হে হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম। আমি শিফা চৌধুরী তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি নতুন ব্লগ ভিডিও।
আজকের ব্লগ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবা।
আজকের ব্লগে আমি চলে যাব ক্যাম্পে, ব্যাটালিয়ান ক্যাম্প। তোমরা সবাই জানো আমি ক্যাম্প থেকে এসেছি, আর ক্যাম্প থেকে আজকে এসেছি পাঁচ দিন, আর এখন আমি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি।
ক্যাম্পে যাওয়ার আগে তোমরা সবাই জানো আমার ডেইলি লাইফ ব্লগ চলছিল, তো সেখান থেকেই আমি ব্লগটা শুরু করছি।
ক্যাম্পে যাওয়ার আগের দিন চলে গিয়েছিলাম কলেজে, কলেজে ক্লাস পড়ার পর তারপর চলে গিয়েছিলাম পড়তে। পরের দিন সকালে দেখো আমি তোমাদের জন্য রেডি হয়ে গিয়েছি ক্যাম্পে যাওয়ার জন্য। ক্যাম্পে যাওয়ার জন্য পরেছি সাদা শার্ট, কালো প্যান্ট এবং হাতে একটা সুন্দর ঘড়ি। এখন আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাব কলেজে, তারপর একসাথে সবাই মিলে রওনা দেব।
তো গাইস চলে আসলাম
আসলাম কলেজে, দেখো সবাই চলে এসেছে এবং লাইনে দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা চলে যাব ক্যাম্পে।
আমরা সবাই এখানে বসে ছবি তুলছিলাম, তারপর সবাই মিলে ছবি তুললাম। তারপর এখন আমরা আমাদের জন্য বাস এসে পড়বে, তখন আমরা বাসে উঠে চলে যাব ক্যাম্পে। আর গাইস তোমরা এই ভিডিওতে খেয়াল করো, এখান থেকে আমার চেহারার কতটা পার্থক্য লাস্টে গিয়ে দেখতে পারবে যে আমি ক্যাম্পে গিয়ে কত কতটা পরিমাণ আমার ফেস ড্যামেজ হয়েছে, কতটা পরিমাণ কালো হয়ে গিয়েছি, এখান থেকেই তোমরা দেখতে পারবে।
দেখো গাইস, সবাই কলেজ থেকে বেরিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি, গাড়ি আসবে তখন আমরা বাসে উঠে চলে যাব আমাদের উদ্দেশ্যে।
গাড়িতে উঠে পড়েছি, আর এই দেখো আমার পাশে আমার
গাইস বাসে উঠে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি। আমাদের বাসও ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো তোমাদের সাথে ক্যাম্পে গিয়ে কথা হচ্ছে।
আমি খালি শুরু করে দিছি।
গাইস চলে আসলাম রেজিমেন্টে। দেখো আমরা পৌঁছে গিয়েছি ইতিমধ্যে রেজিমেন্ট ক্যাম্পে। এখন আমরা নেমে আমাদের তাঁবুতে চলে যাব।
গাইস তাঁবুর ক্লিপটা নেওয়া হয়নি, তাঁবুতে গিয়ে চেঞ্জ করে নামাজ পড়তে আসলাম। নামাজ পড়ে এখন চলে যাব তাঁবুতে। তো গাইস এই দেখো তাঁবুতে চলে এসেছি এবং তাঁবুর ভেতরে দেখো বসে আছি গরমের মধ্যে। আর ওই দেখো তাঁবু দূরে দেখা যাচ্ছে, ওরকম আমাদের তাঁবু বানানো হয়েছে। আমরা বড় তাঁবুই পেয়েছিলাম। তাঁবুর ভিতরে প্রচণ্ড গরম ছিল, তাই আমরা বাইরে এসে বসে রইলাম
পেঁপে গাছতলায়।
আর
গাইস তাঁবুগুলো দেখো, তাঁবুগুলো ওই যে এভাবে বানিয়েছে। এখানে আমরা সবাই সব ছেলেরা এই জায়গায় থাকি। আর তোমাদের দেখাচ্ছি আর একটু ভালো করে, এই যে তাঁবুগুলো একটা গ্রাউন্ড শিটে মানে গ্রাউন্ডে বানিয়েছে। যাই হোক, এই তাঁবুর মধ্যেই আমরা এই প্রচন্ড গরমের মধ্যে রয়েছি।
আর গাইস এই দেখো মাঠ, এই মাঠে বসে আমাদের বিকালে খেলা হয়। আর
একটা জিনিস দেখেই দেখো গাইস, বন্যা হয়ে গিয়েছে বৃষ্টির মধ্যে। তো বন্যা হয়ে যাওয়ার পর সবাইকে তাঁবুর মধ্যে থেকে বের করা হয় এবং সবাই এখন চলে যাবে স্কুলে।
গাইস আসলে প্রচুর বৃষ্টিপাতের কারণে আমাদের তাঁবুর মধ্যে পানি ঢুকে যায়, সবার জামা কাপড় ভিজে যায়। তো সবাই তারপর কলেজে শিফট হয়ে যায়, কলেজের মধ্যে তারা শিফট করে দেয়। আর এই দেখো সন্ধ্যার জন্য সবাই রেডি হয়ে গিয়েছি সন্ধ্যার ইভেন্টের জন্য।
গাইস আসলে আমি এখানে ভিডিওর বেশি ক্লিপ নিতে পারিনি, কারণ এখানে প্রচুর প্রচুর ব্যস্ততার মধ্যে কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি যাওয়ার। দেখো একদিন বৃষ্টি হয়েছিল, কারের মধ্যে করে আমরা আসছিলাম রেজিমেন্টে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেলাম।
তারপর ঘুরলাম। এই, এই সব কিছু নিয়েই আমি ব্লগটা বানিয়েছি তোমাদের দেখানোর জন্য।
আর গাইজ বিকালের মুহূর্ত শেয়ার করি। বিকালে আমাদের এখানে যে যে খেলায় নাম দিয়েছে সেখানে খেলা হয়। আর সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যারা প্র্যাকটিস করবে সেই প্র্যাকটিসও বিকালে হয়। আর এই দেখো ভিতরে একটা মিরর ছিল যেখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের দেখানোর জন্য।
আজকে ছিল আমাদের ক্যাম্পের শেষ দিন, আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্টেজ সাজানো হচ্ছিল। আর বিকালে প্রচুর মজার, প্রচণ্ড পরিমাণ মজার খেলা হচ্ছিল, ফাইনাল খেলা ভলিবল, তো সেটাও এখানে হচ্ছিল। আর এই জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা আস-, আস-, আসছিল মিউজিশিয়ানরা, তাদেরও প্র্যাকটিস চলতেছিল। গাইস খেলায় আমরা জিতে যাই, বাইশ ব্যাটালিয়ান জিতে গিয়েছিল, তার জন্য সবাই প্রচণ্ড পরিমাণ মজা করছিল। গাইস আজকে শেষ সন্ধ্যা উপভোগ করার জন্য আজকেই লাস্ট আমরা রেডি হই এই পোশাকে, কালকের থেকে আর রেডি হতে হবে না আমাদের।
আর গাইস এই দেখো আমাদের সাংস্কৃতিক মঞ্চ এভাবেই সাজানো হয়েছিল।
সহজ সরল ভাষায় লিখতে পারো না কবিরা, যাতে আমাকে মতন সামান্য অক্ষর জ্ঞানওয়ালা সাধারণ মানুষও বুঝতে পারে? কি সব খটকা শব্দ তোমাদের কবিতায়।
এখানে নাচ গান মজা হই হুল্লোড় সবই আজকে হয়েছিল, কোনো বাধা ছিল না। দেখো সবাই নাচতে আছে প্রচণ্ড পরিমাণে। আসলে শেষের দিনটা খুবই মজা হয়েছিল এবং আমাদের কোনো বাধা ছিল না, সবাইকে উন্মুক্ত করে দিয়েছিল, কোনো আদেশ ছিল না, কোনো নিয়ম ছিল না, সবাই যার যার মতো করে মজা করেছে শেষের দিনে, যার কারণে এই শেষের দিনটা খুবই আনন্দে গিয়েছে আমাদের। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তারপর আমি চলে এসেছি বাসায়। আর তোমরা অবশ্যই এই নয় মিনিটে তোমরা খেয়াল করে থাকবে আমার চেহারা কতটা পরিবর্তন হয়েছে। এভাবে আমি আস্তে আস্তে কালো হয়ে গিয়েছি। <laughs> যাই হোক বাদ দেই। তো তোমাদের সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আর এই দেখো কাশফুল ফুটেছে কত সুন্দর, আর আমরাও চলে এসেছি কাশফুলের কাছে। তো নেক্সট ডে আবার ব্লগ আসবে, তোমরা সেই জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।